নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের কিছু আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে? এছাড়াও জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য যে annexure three form fill up করতে হবে, এই ফর্ম ফিল আপ কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় যুবশ্রী প্রকল্পে অবশেষে টাকা বিতরণ শুরু হয়েছে। শিক্ষিত অথচ বেকার ছেলে মেয়েদের জন্য এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়ার কথা থাকলেও বাস্তবে নিয়মিত টাকা না পেয়ে উপভোক্তাদের আর্থিক সমস্যায় পড়তে হচ্ছিল। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার থেকে রাজ্যের প্রায় সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসে টাকা পাঠানো হয়েছে। এর আগে জানুয়ারি ও ফেব্রুয়ারি টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। এখনও তিন মাসের টাকা অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা এপ্রিল, মে এবং জুন মাসের টাকা বাকি রয়েছে। এছাড়াও বাকি থাকা তিন মাসের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই চলতি সেপ্টেম্বরের মধ্যে দু মাসের অর্থাৎ এপ্রিল ও মে মাসে টাকা দেওয়া হতে পারে। তবে কিছু ক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতি দেখা যাচ্ছে। অনেক উপভোক্তার মোবাইল নাম্বারে টাকা পাওয়ার এস এম এস আসলেও টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। আবার অনেকের মোবাইল নাম্বারে এস এম এস না এসেও টাকা জমা হয়ে গেছে। এমপ্লয়মেন্ট অফিস থেকে জানিয়ে দিয়েছে, যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাই টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তাদের টাকা পেতে সমস্যা হতে পারে বা টাকা নাও পেতে পারে। এদিকে খুব শীঘ্রই জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। আশা করা যাচ্ছে এই চলতি সেপ্টেম্বর মাসের মধ্যেই annexure three form fill up শুরু হবে। কুড়ি আগস্ট যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অনেকেরই একুশ ও বাইশেই আগস্ট টাকা জমা হয়েছে। সূত্রের খবর, annexure three form fill up শুরু হওয়ার আগেই বাকি সমস্ত টাকা দেওয়া হতে পারে। যেসব উপভোক্তারা এই দু হাজার পঁচিশ সালের যুবশ্রী প্রকল্পে নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাও শীঘ্রই টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা অক্টোবর থেকে দেওয়া হতে পারে।
আপনারা মনে রাখবেন যে annexure three form fill up কিন্তু তাদেরই করতে হয় যারা যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছে, আর বছরে কিন্তু দুবার করতে হয়, অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাসের জন্য এই ছ মাসের জন্য একটা করতে হয় annexure three form fill up, আরেকটা করতে হয় জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য। তো জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য কিন্তু এখনও annexure three form fill up শুরু হয়নি। আশা করা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে কিন্তু শুরু হতে পারে। আর এই annexure three form fill up হওয়ার পরে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাবে লাইভ কেস, তারাই কিন্তু টাকা পাবে পরবর্তী ছ মাসের টাকা। রাজ্যের বিভিন্ন জেলার এমপ্লয়মেন্ট অফিসে বেকার ছেলেমেয়েদের জন্য বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে। যারা ইতিমধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করে রেখেছেন তারা বিনামূল্যে বিভিন্ন ব্যবসা সংক্রান্ত প্রশিক্ষণ নিতে পারবেন। এই প্রশিক্ষণ নিতে হলে আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে, সঙ্গে রাখতে হবে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নাম্বার। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি আপনার মতো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.